বাংলার এক প্রত্যন্ত গ্রামে ছিল রঘু নামের এক কৃষক। গ্রামটা চারদিকে সবুজে ঘেরা, মাঝখানে ছিল একটা ছোট্ট পুকুর আর বাঁশঝাড়ে ভরা সরু রাস্তা। রঘুর সংসার খুব ছোট, স্ত্রী কুসুম আর এক ছেলে গোপাল।
রঘু ছিল ভীষণ গরিব। নিজের নামে এক বিঘে জমি থাকলেও মাটিতে ফসল তেমন ফলত না। সার ওষুধ কেনার টাকা থাকত না বলে ধান, গম, ডাল যাই বুনত, ফলনের অর্ধেক নষ্ট হয়ে যেত। তার ওপরে গ্রামের মহাজন রঘুর ওপর চেপে বসেছিল। বছর বছর ধার নিত, আবার সুদের বোঝা বেড়ে যেত।
তবুও রঘুর একটা গুণ ছিল, সে কখনো হাল ছাড়ত না। ভোর হতেই মাঠে যেত, সারাদিন খেটে ফেরত আসত ঘামে ভিজে। রাতে ছেলের পাশে বসে গল্প করত।
বাবা, আমরা গরিব ঠিকই, কিন্তু মিথ্যে বলবো না, চুরি করব না। একদিন পরিশ্রমেই ভাগ্য বদলাবে।
একদিনের ঘটনা, এক বর্ষার রাতে প্রবল ঝড় বৃষ্টি হল। নদীর পাড় ভেঙে গ্রাম ডুবে গেল। রঘুর ঘরও পানিতে ভেসে গেল। শেষ পর্যন্ত বাঁশের মাচার ওপর বসে পরিবারটাকে কোনো রকমে বাঁচাল। সেদিন তারা একবেলা ভাতও খেতে পায়নি। কুসুম কাঁদতে কাঁদতে বলল, হায় রে, এভাবে আর কতদিন চলবে? গোপালটা না খেয়ে রোগা হয়ে যাচ্ছে। রঘু চুপ করেছিল। তার বুকের ভেতর আগুন জ্বলছিল, কিন্তু মুখে কিছু বলল না।
কয়েকদিন পর সকালে মাঠে কাজ করতে করতে সে দেখল এক বৃদ্ধ লোক রাস্তার পাশে বসে আছে। লোকটার হাতে একটা বীজের থলি। রঘু গিয়ে জল খাওয়াল। কৃতজ্ঞ হয়ে বৃদ্ধ লোকটা বলল, তুমি ভালো মানুষ, তাই তোমাকে কিছু দিচ্ছি। এই বীজগুলো সাধারণ নয়, মন থেকে যত্ন নিলে এগুলো একদিন তোমার জীবনে আলো আনবে।
রঘু প্রথমে বিশ্বাস করেনি, তবে বীজগুলো নিজের খেতে বুনে দিল। কয়েক মাস পর দেখা গেল সোনালি রঙের ধানের মতো গাছ উঠেছে, কিন্তু শীষগুলো অন্যরকম, দানা বড়, ভারী।
হায় আল্লাহ, কি সুন্দর ফসল হয়েছে এগুলো! আল্লাহর দয়া না এ ভুরুর দোয়া? এবার মনে হয় সংসারে আর অভাব থাকবে না।
আস্তে আস্তে খবর ছড়িয়ে পড়ল মহাজনের কানে। সে এসে বলল,
মহাজনে কানে। সে এসে বলল, এই জমি আসলে আমার, তুমি যা ফলিয়েছ সব আমার অধিকার।